मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्नाशि भक्तानां सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। धूम्रनेत्रवधे देवी धर्मकामार्थदायिनी रूपं देहि जयं देहि यशो देहि दशो जहि। रक्तबीजवधे देवी चण्डमुण्डविनाशिनी रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
মহালয়া অতিক্রান্ত, দেবীপক্ষের সূচনা হয়ে গেছে। আর মাত্র কয়েকটি দিন পরেই শুরু হতে চলেছে বাঙালির সবচেয়ে প্রিয় আকর্ষণ দুর্গাপূজা। যদিও এই বছর বিভিন্ন কারণে পূজার প্রতি বাঙালির আকর্ষণে কিছুটা ভাটা পড়েছে, তবু নীল আকাশে পেঁজা তুলোর মতো মেঘরাশি, চারিদিকে হাওয়ার সাথে দোদুল্যমান কাশফুলের শ্বেতশুভ্র ঝাড়, ঘাসের ওপর ছড়িয়ে থাকা শিউলি ফুল আর বাতাসের ছাতিম ফুলের উগ্র গন্ধ জানান দিচ্ছে চারিদিক আলো করে দুর্গতিনাশিনীর কৈলাসের শ্বশুরালয় থেকে পিতৃগৃহে অবতরণ করতে আর মাত্র কয়েকটি দিনের অপেক্ষা। মায়ের আবাহনের জন্য চারিদিকে যেন সাজো সাজো রব ওঠে। তবে জানেন কি দুর্গাপূজার সূচনা হয় কবে থেকে? দেবীর দুর্গা নামে পরিচিতি পাওয়ার কারণ কি? দুর্গাপূজার পেছনের ইতিহাসটি কেমন? যদি এইসব ব্যাপারে খুব স্বচ্ছ ধারণা না থেকে থাকে তাহলে এই ভিডিওটি থেকে কিছুটা ধারণা আপনি অবশ্যই পাবেন। নমস্কার, আমি সুদীপসা। গল্পের থেকে আমার প্রিয় শ্রোতা আপনাকে জানাই স্বাগত। দয়া করে পর্বটি সম্পূর্ণ শুনুন। যদি ভালো লাগে তাহলে নিজের আঙুলটি ছুঁইয়ে দিন চ্যানেলের সাবস্ক্রাইব বাটনে এবং অবশ্যই সাথে বেল আইকনের অলটা ক্লিক করতে ভুল করবেন না যেন, যাতে নতুন কোনো আকর্ষণীয় পর্ব আপলোড হলেই সে খবর সর্বপ্রথম পৌঁছে যায় আপনার কাছে। শুরু করা যাক আজকের বিশেষ পর্ব, দুর্গাপূজার ইতিবৃত্ত। আশ্বিন মাসের শুক্লপক্ষে দেবী দুর্গা পূজিতা হন। শরৎকালে দেবীর পূজা হয় বলে দুর্গাপূজাকে শারদীয়াও বলা হয়ে থাকে। প্রত্নতত্ত্বের ভিত্তিতে দেবী দুর্গাকে বহু প্রাচীন দেবী হিসেবে গণ্য করা হয়। সিন্ধু, হরপ্পা, মহেঞ্জোদারোর ধ্বংসাবশেষের মধ্যেও ত্রিমস্তক চতুর্ভুজা এক দেবীর অস্তিত্ব পাওয়া যায়, যাকে দেবী দুর্গারই প্রাচীন রূপ বলে মনে করা হয়। যদিও এই দেবীর চতুর্ভুজে অর্থাৎ চারটি বাহুতে দেখতে পাওয়া যায় শঙ্খ, চক্র, গদা এবং পদ্মের উপস্থিতি।
মধ্যযুগীয় বাংলা সাহিত্যেও দুর্গাপূজার উল্লেখ আছে। একাদশ শতকে মৈথিলি কবি বিদ্যাপতির দুর্গাভক্তি তরঙ্গিনীতে দুর্গা বন্দনার উল্লেখ পাওয়া যায়। ধারণা করা হয় মায়ের মহিষমর্দিনী রূপটি মূলত কুষাণ যুগের, সিংহবাহিনী রূপটি পূজিত হত চালুক্য যুগে এবং মহিষাসুর মর্দিনী রূপটি পল্লব যুগে পূজিত হতো। দেবী দুর্গার উপাসনার মূল ভিত্তি হল কালিকা পুরাণ, দেবী ভাগবত, বৃহৎ নন্দিকেশ্বর পুরাণ প্রভৃতি। বাঙালি পণ্ডিত রঘুনন্দন তাঁর তিথিতত্ত্ব গ্রন্থে দুর্গাপূজার সকল বিধি বর্ণনা করেছেন। দেবী দুর্গাকে বিভিন্ন নামে ডাকা হয়, যেমন আদ্যাশক্তি, ভবানী, মহামায়া, শিবানী, দশভুজা, সিংহবাহনা প্রভৃতি। দুর্গাপূজার আচারের প্রধান শাস্ত্রগত উল্লেখ কিন্তু বসন্তকালের শুক্লাতিথির দুর্গা আরাধনার, শরৎকালের শ্রীরামচন্দ্রের অকাল বোধনটি নয়। তবে দেশে বিদেশে এই শারদীয় দুর্গাপূজাই বেশি জনপ্রিয়তা অর্জন করেছে। শ্রীরামচন্দ্রের পূর্বে কালকেতু নামক এক বেদ বসন্তকালের শুক্লা তিথিতে দেবী দুর্গার আবাহন করেন, তাই দেবীর পূজাকে বাসন্তী পূজাও বলা হয়ে থাকে। বাল্মীকি মুনির সংস্কৃত রামায়ণ থেকে অনূদিত এবং অনুপ্রাণিত আটত্রিশটি ভাষার রামায়ণের মধ্যে কেবলমাত্র কৃত্তিবাসী রামায়ণেই শ্রীরামচন্দ্রের অকাল বোধনের উল্লেখ পাওয়া যায়। রাক্ষসরাজ রাবণের হাত থেকে মাতা সীতাকে উদ্ধার করে আনার জন্য প্রয়োজন ছিল শ্রীরামচন্দ্রের হাতে রাক্ষসরাজ রাবণের পরাজয়। কিন্তু রাবণ ছিলেন কঠোর শৈব। মহাদেবের একনিষ্ঠ ভক্ত হওয়ার কারণে মহাদেব জায়া মাতা পার্বতী রাবণকে রক্ষা করতেন। প্রজাপতি ব্রহ্মার পরামর্শে শ্রীরামচন্দ্র মাতা পার্বতীকে তুষ্ট করে রাবণকে পরাজিত করার আশীর্বাদ লাভ করার জন্য আশ্বিন মাসের শুক্লা তিথিতে দেবী পার্বতীর আবাহন শুরু করেন। দেবী দুর্গা হলেন দেবী পার্বতীরই রুদ্ররূপ। কিন্তু পুরাণ মতে শরৎকাল হল দেবতাদের নিদ্রার বা ঘুমের সময়। সেই সময় দেবদেবীর আবাহন সমুচিত নয়। শ্রীরামচন্দ্র গভীর ভক্তি ভরে দেবী পার্বতীর আবাহন করেন। আশ্বিনের ষষ্ঠীতে দেবীর বোধন, আমন্ত্রণ, মহাসপ্তমী, মহাষ্টমীর পূজাও করেন। কিন্তু সন্ধি পুজো পর্যন্ত দেবীর দেখা না পাওয়ায় তিনি হনুমানকে বলেন কালিন্দী নদী থেকে একশো আটটি নীল বর্ণের পদ্মফুল নিয়ে আসতে। একশো আটটি পদ্ম মায়ের কাছে উৎসর্গ করে আরও বেশি মনোযোগ দিয়ে তিনি মহানবমীর পূজা করতে সচেষ্ট হন। কিন্তু মাতা পার্বতী শ্রীরামচন্দ্রের ভক্তি পরীক্ষা করার জন্য একশো আটটি নীলপদ্মের মধ্য থেকে একটি ফুল সরিয়ে ফেলেন।
পূজার সময় একশো সাতটি নীলপদ্ম দেখে শ্রীরামচন্দ্র নীলপদ্মের সংখ্যা সঠিক রাখার জন্য নিজের একটি চোখ উপড়ে ফেলতে উদ্যত হন, কারণ শ্রীরামচন্দ্রের আঁখিকে নীলপদ্মের সঙ্গে তুলনা করা হতো। দেবী পার্বতী শ্রীরামচন্দ্রের এই ভক্তি দেখে প্রীত হন এবং দেবীর আশীর্বাদেই রাবণকে পরাজিত করে মাতা সীতাকে তিনি উদ্ধার করেন। মাতা পার্বতীর বিশ্রাম নেওয়ার সময় শ্রীরামচন্দ্র দেবীর বোধন এবং পূজা সম্পাদিত করার জন্য এই পূজাকে দেবীর অকাল বোধন বলা হয়ে থাকে। দেবী দুর্গার নামের মধ্যেও বেশ কিছু চমকপ্রদ তথ্য প্রচলিত আছে। দুর্গম নামক এক অসুরকে বধ করেছিলেন বলে স্বয়ং মহাদেব দেবীর নামকরণ করেন দুর্গা। হিন্দু শাস্ত্রমতে দ অক্ষরটি হল দৈত্য বিনাশক, উকার হল বিঘ্ননাশক, রেফ হল রোগনাশক, গ অক্ষরটি পাপনাশক এবং আকারটি হল শত্রুনাশক। এর অর্থ দৈত্য, বিঘ্ন, রোগ, পাপ এবং শত্রুর হাত থেকে যিনি রক্ষা করেন তিনি দুর্গা। জানা যাক দেবী দুর্গাকে মহিষাসুর মর্দিনী কেন বলা হয়। মহিষমাতার সন্তান ছিলেন মহিষাসুর। মার্কণ্ডেয় পুরাণের অংশ দেবী মাহাত্ম্যে এই কাহিনীটি বর্ণিত আছে। বলা হয় পুরাকালে মহিষাসুর একশো বছর যুদ্ধের পরে দেবতাদের পরাজিত করে স্বর্গরাজ্য লাভ করেন। বিতাড়িত দেবতাগণ ব্রহ্মা, বিষ্ণু, মহাদেবের কাছে সাহায্য প্রার্থনা করেন। এদিকে অমরত্ব লাভের জন্য ইতিমধ্যেই মহিষাসুর প্রজাপতি ব্রহ্মার পূজা করেন এবং অমরত্বের বর চান। কিন্তু প্রজাপতি ব্রহ্মা অমরত্ব প্রদানে অরাজি হন। তখন মহিষাসুর বর চান যেন ত্রিলোকের কোনো পুরুষ অথবা কোনো প্রাণী তাকে কোনোদিন বধ করতে না পারে এবং এই বরটি প্রজাপতি ব্রহ্মা প্রদান করেন। সুতরাং মহিষাসুরকে হত্যা করতে পারবে একমাত্র কোনো নারী। তাই ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের মুখমণ্ডল এবং দেবরাজ ইন্দ্রসহ অন্যান্য দেবতাদের শরীর হতে নির্গত মহাতেজ থেকে হিমালয়ে অবস্থিত ঋষি কাত্যায়নের আশ্রমে সৃষ্টি হয় এক নারীর। দেবতাদের প্রদত্ত অস্ত্রে সজ্জিত হয়ে এবং পর্বতরাজ হিমালয় প্রদত্ত বাহন সিংহকে নিয়ে দেবী মহিষাসুর বধে যান। আর মহিষাসুরকে হত্যা করার পরে তিনি মহিষাসুর মর্দিনী রূপে খ্যাত হন। দুর্গাপূজার দেবীপক্ষের সূচনা হয় আশ্বিন মাসের শুক্লা তিথির অমাবস্যায়, যেটিকে বলা হয় মহালয়া, এবং তিথি শেষ হয় কোজাগরী পূর্ণিমায়। মহাষষ্ঠীতে মায়ের বোধন, মহাসপ্তমী, মহাঅষ্টমী, মহানবমীর পরে দশমীতে মায়ের বিসর্জন হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে এমনও উল্লেখ আছে যে শ্রীকৃষ্ণই নাকি দুর্গাপূজার প্রচলন করেন। প্রজাপতি ব্রহ্মা, দেবাদিদেব মহাদেব এবং দেবরাজ ইন্দ্রও বিভিন্ন কারণে বিভিন্ন সময়ে দেবী দুর্গার আবাহন করেছেন।
এবার জানা যাক বাংলায় দুর্গাপূজার প্রচলন হয় কবে থেকে। যদিও সেভাবে এই তথ্য পাওয়া যায় না, তবে মনে করা হয় সপরিবার দুর্গা প্রতিমার জাঁকজমকপূর্ণ পুজোর প্রচলন করেন রাজশাহী জেলার তাহিরপুরের রাজা কংসনারায়ণ। সময়টা ছিল মুঘল যুগ। জানা যায় সেই সময় তিনি খরচ করেছিলেন প্রায় নয় লক্ষ টাকা, যার বর্তমান মূল্য আনুমানিক তিনশো কোটি টাকা। পনেরোশো দশ খ্রিস্টাব্দে কোচবিহারের রাজা বিশ্বসিংহের প্রতিষ্ঠিত দুর্গাবাড়ি বা দেবীবাড়ির দুর্গাপূজাও খুবই বিখ্যাত ছিল। সপরিবার দুর্গাপূজা অর্থাৎ দেবী দুর্গার সাথে ওনার চার সন্তান লক্ষ্মী, সরস্বতী, গণেশ এবং কার্তিক সহ বাংলায় পূজার প্রচলন করেন ষোলোশো দশ খ্রিস্টাব্দে বরিশার সাবর্ণ রায়চৌধুরী পরিবার। তবে অন্য মতে ষোলোশো নয় সালে কাশীশ্বর দত্ত চৌধুরীর হাত ধরেই বাংলায় প্রথম দুর্গাপূজা হয়। এখানে একটা কথা জানিয়ে রাখি, আমাদের মধ্যে অনেকেরই এমন ধারণা আছে শ্রী গণেশজির পাশে থাকা কলাবউ হচ্ছেন গণেশজির স্ত্রী, কিন্তু এটি সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। কলাবউ হচ্ছেন নবপত্রিকা। নবপত্রিকা কথার অর্থ নয়টি পাতা। দুর্গাপুজোতে সপ্তমীর অনুষ্ঠান শুরু হয় নবপত্রিকা বা কলাবউকে স্নান করানোর মধ্য দিয়ে। নবপত্রিকাকে কাপড় ঢাকা দিয়ে গণেশজির পাশে দাঁড় করানো থাকে। সপ্তমী থেকে দশমী চার দিনই নবপত্রিকার পুজো হয়। যে নয়টি পাতা দিয়ে নবপত্রিকা গঠন করা হয় সেগুলি হল কলা, হলুদ, কচু, জয়ন্তী, বেল, ডালিম, অশোক, মানকচু ও ধান। এই পাতাগুলিকে একসাথে শ্বেত অপরাজিতার লতা দ্বারা বেঁধে লাল পেড়ে সাদা শাড়ি জড়িয়ে ঘোমটা দিয়ে বধূর মতো সাজিয়ে গণেশজির পাশে রাখা থাকে। স্ত্রী থাকেন স্বামীর বাম দিকে, কিন্তু কলাবউ থাকেন গণেশজির ডান দিকে। কলাবউ কখনোই গণেশ জায়া নন। একমাত্র কৃত্তিবাসী রামায়ণে রামচন্দ্রের পুজোয় নবপত্রিকার উল্লেখ পাওয়া যায়। তাই মনে করা হয় কৃষি নির্ভর প্রকৃতির ভারসাম্য সঠিক রাখতেই মা দুর্গার আশীর্বাদ লাভের জন্য মা দুর্গার পূজার সাথেই এই সকল শস্যাদির পূজা করা হয়। কোনো কোনো সূত্র মতে বলা হয় বাংলার প্রাচীনতম দুর্গাপূজা হল বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের মৃন্ময়ী মন্দিরের পূজা। মল্লরাজ জগৎমল্ল নশো সাতানব্বই খ্রিস্টাব্দে এই পূজার প্রচলন করেন। তবে এই দেবীর রূপ ছিল কিছুটা পৃথক। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের পরে কৃষ্ণনগর অধিপতি নবকৃষ্ণদেব বাহাদুর এবং শোভাবাজার রাজবাড়ির পুজোর আয়োজনের প্রাচুর্য এতটাই ছিল যে গির্জায় প্রার্থনা না করে রবার্ট ক্লাইভ জমিদার বাড়ির দুর্গাপূজায় অংশগ্রহণ করেন। ইংরেজদের খুশি করার জন্য সেই সময় বনেদি বাড়ির দুর্গাপূজায় নর্তকী এনে নাচের ব্যবস্থাও করা হতো। তখনও দুর্গাপূজা সীমাবদ্ধ ছিল কেবলমাত্র জমিদারি ঠাকুরদালান অথবা বনেদি বাড়ির নাট মন্দিরের মধ্যে।
এই একচ্ছত্র আধিপত্যের পরিসমাপ্তি ঘটাবার জন্য আনুমানিক সতেরোশো নব্বই সালে হুগলি জেলার গুপ্তিপাড়ার বারো জন ব্রাহ্মণ যুবক নিজেদের উদ্যোগে দুর্গাপূজার আয়োজন করেন। বারো জন ইয়ার অর্থাৎ বন্ধুর যৌথ আয়োজনে এই পূজার সূচনা হয় বলে এটিকে বারোয়ারি, অপভ্রংশে বারোয়ারি পূজা নামে অভিহিত করা হয়। এই বারোয়ারি পুজোই বর্তমানে সার্বজনীন হিসেবে আখ্যা পেয়েছে। কলকাতায় বারোয়ারি পূজার প্রচলন করেন কাশিমবাজার রাজবাড়িতে রাজা হরিনাথ রায়। তবে সময় বদলের সাথে সাথে মায়ের পূজারও অনেক বদল ঘটে গেছে। বর্তমানে প্যান্ডেল সজ্জা, আলোকসজ্জা, থিম, বিনোদন এইসব ব্যাপারে নতুনত্ব আনা হয়েছে। পূজা কমিটিগুলির মধ্যেও চলে এসেছে প্রতিদ্বন্দ্বিতার মানসিকতা। বর্তমান জীবনে দুর্গাপূজা তার সহজ সরল আত্মিক সংযোগের বাইরে বেরিয়ে এক চরম ঝাঁ চকচকে অনুষ্ঠান বা উৎসবে পরিণত হয়ে গেছে বলেই মনে হয়। প্রতিবেদনটি সম্পূর্ণ শোনার জন্য অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমার উপস্থাপনায় পর্বটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অলটা দয়া করে ক্লিক করে দেবেন। দেখা হবে আবার আগামী সপ্তাহে, সঙ্গে থাকবে নতুন কোনো চমকপ্রদ সত্য কাহিনী। ভালো থাকবেন। শারদীয়ার অনেক শুভেচ্ছা জানিয়ে পর্ব শেষ করছি। নমস্কার।